আজিকার রোদ ঘুমায় পড়িছে ঘোলাটে মেঘের আড়ে, কেয়া বন পথে স্বপ্ন বুনিছে ছল ছল জলধারে। তাহার ঝিয়ারি কদম্ব শাখে নিঝুম নিরালায়, ছোট ছোট রেণু খুলিয়া দিয়াছে অস্ফুট ফলিকায়। বাদলের জলে নাহিয়া সে মেয়ে হেসে কুটি কুটি হয়, সে হাসি তাহার অধর নিঙারি লুটাইছে বনময়। কাননের পথে লহর খেলিছে অবিরাম জলধারা, তারি স্রোতে আজি শুকনো পাতারা ছুটিয়াছে ঘর ছাড়া।
হিজলের বনে ফুলের আখরে লিখিয়া রঙিন চিঠি, নিরালা বাদলে ভাসাইয়া দিয়াছে না জানি কোন দিঠি। চিঠির উপরে চিঠি ভেসে যায় জনহীন বনবাটে, না জানি তাহারা ফিরিবে যাইয়া কাল কিয়া বন ঘাটে।
কোন সে ধীরল বুনো ঝাউ শাখে বুনিয়া ঘোলা বিশারি, হয়তো আজিও চেয়ে আছে পথে কানন কুমার তারি। এদিকে দিগন্তে যত দূর চাহি পাংশু মেঘের জাল, পায়ে জড়াইয়া পথে দাঁড়ায়েছে আজিকার মহাকাল।
গায়ের চাষিরা মিলিয়াছে আজি মোড়লের দলিজায়, গল্পে গানে কি জাগাইতে চাহে আজিকার দিনটায়। কেউ বসে বসে বাখারি চাচিছে, কেউ পাকাইছে রশি, কেউ বা নতুন দুয়ারির গায়ে চাকা বাঁধে কষি কষি। কেউ তুলিতেছে বাঁশের লাঠিতে সুন্দর করে ফুল, কেউ বা গড়িছে সারিন্দা এক কেটে নির্ভুল। মাঝখানে বসে গায়ের বৃদ্ধ করুণ ভাটির সুরে আমির সাধুর কাহিনী কহিছে সারাটি দলিজা জুড়ে। লাঠির উপরে ফুলের উপরে আঁকা হইতেছে ফুল, কঠিন কাছে সারিন্দা হয়ে বাজিতেছে নির্ভুল। তারই সাথে সাথে গল্প চলছে আমির সাধুর নাও, বহু দেশ ঘুরে আজকে আবার ফিরিয়াছে নিজ গাঁও।
ডাব্বা হুক্কাও চলিয়াছে ছুটি, এর হাতে ওর হাতে, নানা রকম রশি বোনানো হইতেছে তার সাথে।
বাহিরে নাচিছে ঝড় ঝড় জল, গুরু গুরু মেঘ ডাকে, এসবের মাঝে রূপকথা যেন আরো রূপকথা আঁকে। যেন ও বৃদ্ধ গায়ের চাষিরা আর ওই রূপকথা বাদলের সাথে মিশিয়া গড়িছে আরেক কল্পলতা।
বউদের আজ কোনো কাজ নাই, বেড়ায় বাঁধিয়া রশি, সমুদ্র কলি শিকা বানাইয়া নীরবে দেখিছে বসি। কেউ বা রঙিন কাঁথায় মেলিয়া বুকের স্বপ্নখানি, তারে ভাষা দেয় দীঘল সুতার মায়াবী আখর টানি।
আজকে বাহিরে শুধু ক্রন্দন ছল ছল জলধারে, বেণুবনে বায়ু নাড়ে এলো কেশে, মন যেন চায় কারে। বেণুবনে বায়ু নাড়ে এলো কেশে, মন যেন চায় কারে।